জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পুনরায় আমরা পথ অতিক্রম করতে লাগলাম। এমন সময় আমরা এক প্রশস্ত উপত্যকায় অবস্থান নিলাম। এরপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচকার্যের জন্য গমন করলেন। আমিও পানির পাত্র নিয়ে তার পশ্চাৎধাবন করলাম। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টিপাত করলেন, কিন্তু আড়াল করার মতো কিছুই পেলেন না। হঠাৎ পাহাড়ের এক প্রান্তে দুটো গাছ দেখতে পেলেন। তাই তিনি এর একটির সন্নিকটে গেলেন এবং এর একটি ডাল ধরে বললেন, আল্লাহর আদেশে তুমি আমার অনুগত হয়ে যাও। তখন ডালটি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনু আনুগত্য স্বীকারে স্বীকার করে নিল এবং ঝুঁকে পড়ল, লাগাম পরিহিত ওই উটের মতো যা তার চালকের অনুসরণ করে। তারপর তিনি দ্বিতীয় গাছটির কাছে এসে এর একটি ডাল ধরে বললেন, আল্লাহর হুকুমে তুমি আমার অনুগত হয়ে যাও। এটিও অনুরূপ তার আনুগত্য স্বীকার করে নিল। অতঃপর তিনি যখন উভয় বৃক্ষের মাঝখানে পৌঁছলেন, তখন তিনি ডাল দুটো একসাথে মিলিয়ে বললেন, আল্লাহর হুকুমে তোমরা আমার সম্মুখে সমবেত হয়ে যাও, মিলে যাও। তারা উভয়ে মিলে গেল। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, অতঃপর আমি এই ভয়ে দৌড়িয়ে চলে এলাম যে না জানি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সন্নিকটে হওয়ার বিষয় জেনে ফেলেন এবং আরও দূরে চলে যান। অর্থাৎ ইবনু আব্বাস দূরে চলে যান স্থলে দূরে সরে যান বলেছেন। অতঃপর আমি বসে মনে মনে কিছু বলছিলাম। এমত অবস্থায় দৃষ্টি উঠিয়ে আমি দেখলাম যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মুখ দিকে হতে এগিয়ে আসছেন। উভয় বৃক্ষই তখন পৃথক হয়ে প্রত্যেকটি স্বীয় কাণ্ডের উপর দাঁড়িয়ে ছিল। এরপর আমি দেখলাম যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মাথা দ্বারা ডানে ও বাম দিকে ইঙ্গিত করলেন। এ স্থলে বর্ণনাকারী আবু ইসমাইলও তার মাথা দ্বারা ইঙ্গিত করেছেন। তারপর তিনি সম্মুখে এগিয়ে এসে আমার পর্যন্ত পৌঁছে আমাকে বললেন, হে জাবির, তুমি তো আমার অবস্থান স্থান দেখেছ। আমি বললাম, হ্যাঁ হে আল্লাহর রাসূল। তখন তিনি বললেন, তুমি ওই গাছ দুটোর কাছে গমন করো এবং তাদের প্রত্যেকটির একটি করে ডাল কেটে নিয়ে এসো। এরপর তুমি আমার স্থানে পৌঁছে একটি ডাল ডান দিকে এবং অপরটি বাম দিকে বাম দিকে রেখে দিবে। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি উঠলাম এবং একটি পাথর হতে একটি পাথর হতে নিয়ে একটি পাথর হাতে নিয়ে সেটাকে ভেঙে ধারালো করলাম, ফলে তা ভীষণ ধারালো হলো। অতঃপর আমি গাছ দুটোর কাছে আসলাম এবং প্রত্যেকটি বৃক্ষ হতে এক একটি করে ডাল কাটলাম। তারপর ডাল দুটো হেঁচড়িয়ে নিয়ে আমি রওনা হলাম এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান স্থলে পৌঁছে একটি ডাল আমার ডান পাশে এবং অন্যটি ডাল আমার বাম পাশে রেখে দিলাম। তারপর আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি যা বলেছেন আমি তা পূরণ করেছি, তবে এর কারণ কি? উত্তরে তিনি বললেন, দুটো কবরের পাশ দিয়ে অতিক্রমকালে আমি দেখেছি তাদের কবরে শাস্তি হচ্ছে। আমি তাদের জন্য সুপারিশ সুপারিশ করার ইচ্ছা করছি, সম্ভবত তাদের এ আযাব কমিয়ে দিবে, যতক্ষণ পর্যন্ত এ ডাল দুটো সতেজ থাকবে।